হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আমি আবারও চলে আসলাম নতুন দুটো প্রোডাক্ট নিয়ে। তো হচ্ছে এগুলো হচ্ছে খড় ও ঘাস কাটার মেশিন এবং সর্বোচ্চ ভালো মানের খড় ও ঘাস কাটার মেশিন। একটা মেশিন যদি আপনি আমাদের কাছ থেকে ক্রয় করেন, মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর আপনাকে অন্য কোনো মেশিনের দিকে তাকাতে হবে না, কারণ এই মেশিনগুলো তৈরি করা হয়েছে সম্পূর্ণ লোহার পাত দিয়ে এবং চাকাটা হচ্ছে ঢালাইয়ের সর্বোচ্চ হেভি কোয়ালিটির একটা মেশিন। তো ছোটোটা হচ্ছে টাটা ফিফটি সেভেন এবং বড়টা হচ্ছে হাইড্রোলিক। হাইড্রোলিক মানে আপনি ওখানে খড়ঘাস যত বেশি দেবেন হাইড্রোলিকটা জাম্প করবে, মানে উপরে উঠবে নিচে নামবে। আর এটা হচ্ছে ফিক্সড, দুটা করে আটি যাবে। এটা দিয়ে আপনি এলোমেলো খড়, আটি খড়, ভুট্টা ঘাস সব কিছু কাটতে পারবেন খুব সহজে এবং নিজের ইচ্ছা অনুযায়ী আপনি ছোটো বড় করতে পারবেন। অর্থাৎ একটা ব্লেড দিয়ে কাটলে একটু বড় হবে গরুর জন্য, দুইটা ব্লেড দিয়ে কাটলে ছোট হবে। আবার ভিতরে প্রিমিয়াম সিস্টেম করা আছে, প্রিমিয়ামটা ঘুরাই দিলে আপনার আরও ছোটো বড় করা যাবে। তো এই মেশিনগুলো কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে আমরাই সেল করেছি এর আগে। দু হাজার সতেরো সাল থেকে আমরা বিভিন্ন সাইডের মাধ্যমে সারা বাংলাদেশে সেল করে আসছি। এখন বিভিন্ন কোম্পানি বিভিন্ন কায়দায় অনেক লোয়ার গ্রেডের মাল নিয়ে এসে আপনাদেরকে খুবই অল্প টাকায় দিচ্ছে। মেশিনে যে আমরা মোটরটা ব্যবহার করেছি এটা হচ্ছে আরএফএল কোম্পানির মোটর, সারা বাংলাদেশে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। অর্থাৎ আপনি যদি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, আপনি যদি মেশিনটি সিলেটেও নেন, মোটরে যদি কোনো সমস্যা হয় আপনার কোম্পানির ওখানে গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে, ওই কার্ড অনুযায়ী ফোন দিলে আপনার বাসায় কোম্পানির লোক চলে আসবে, চলে এসে ঠিকঠাক করে দেবে। সবচেয়ে বড় কথা হলো এই মেশিনগুলো নষ্ট হয় না, কারণ হচ্ছে এই মেশিনে যে মোটরটা ব্যবহার করেছি এটা হচ্ছে দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট চলে, আর এতে আপনার মেশিনের বা মোটরের কোনো কিছুই হবে না, কারণ দশ মিনিট চালালে আপনার দেখা যাচ্ছে পঞ্চাশটা গরুর খড় ঘাস কাটা হয়ে যাবে, এত পরিমাণে হেভি একটা মেশিন। এবং হাইড্রোলিক যে মেশিনটা এটা হচ্ছে ইন্ডিয়ান, এবং অন্য অন্য যে মেশিনটা দেখাচ্ছি টাটা ফিফটি সেভেন, ওটা আমাদের বাংলাদেশে তৈরি। তো যাদের মেশিনগুলোর প্রয়োজন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন আছে, আর প্রত্যেকটা মেশিনই আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। মেশিনগুলো নিতে হলে আপনাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছায় দেবো, সেখান থেকে বাকি টাকা দিয়ে আপনারা উঠাই নেবেন। দুই হাজার টাকা অ্যাডভান্স আমরা এই জন্য নিই, কারণ অনেকে অর্ডার দিয়ে আমাদের একটা মেশিন পাঠাতে গেলে পনেরোশো টাকা কোরিয়ার খরচ নেয়। আপনি যদি মেশিনটা না ওঠান, ওখান থেকে ব্যাক আসলে কিন্তু আরও পনেরোশো টাকা আমাদের ভাড়া যায়, টোটাল তিন হাজার টাকা লস হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা দুই হাজার টাকা অ্যাডভান্স নিই, যাতে আপনারা কনফার্ম করেন অর্ডারটা। তো যাই হোক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, মেশিন প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।